বাবা রে, ওরে বাবা, এটা কি? ওরে বাবা, এটা কি দাড়ি মতো পেয়ে। নাম্বারটা কি দেওয়া যায়?
জি ভাইয়া।
আপনার নাম্বারটা দেওয়া যায়?
কেন ভাইয়া?
আপনি বুঝতে পারেন না কিসের জন্য নাম্বার চাইছি?
জি না ভাইয়া, বলেন কি সমস্যা কি আপনার?
আপনার দেখলে তো আমার খাড়াই যায়।
কি খারাইয়া যায়?
আমার সমস্ত শরীরের পশম খাড়াই যায়।
ও তাই ভাইয়া?
জি।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে ধারে কাছে।
ও, এই খালপাড়।
আপনার বাসা কোথায়? কোন খালপাড়?
এই যে খালপাড় আছে না, ওই সিএমএ গো বাড়ি।
সিএমএ গো বাড়ি কোথায় এখানে?
এই সামনেই ভাইয়া।
আপনার কি হয়?
আমার হাজবেন্ড বাইরে থাকে ভাইয়া।
তাই?
জি।
তো একাই তো আছেন, তাই আপনার নাম্বারটা দেন।
ওরে ভাইয়া, আমার হাজবেন্ড আছে ভাইয়া, আমি এসব করি না, বুঝছেন?
আপা, আপনার নাম্বারটা দেন।
জি না ভাইয়া, বলছি তো দেওয়া যাবে না।
কেন, সমস্যাটা কোথায়?
আমার হাজবেন্ড আছে ভাইয়া।
আছে, আছে, ঠিক আছে, আপনার হাজবেন্ড তো বাইরে থাকে।
জি না ভাইয়া, আমি এসব কাজ করি না।
প্লিজ আপা, আপনার নাম্বারটা দেন।
ছি ছি, এসব করেন না ভাইয়া।
আরে দেন না ভাই, অত কিছু হবে না, দেন নাম্বার।
ভাইয়া, রাস্তায় লোকজন দেখলে মন্দ বলবে রে ভাইয়া।
কি বলেন, কিছু বলেন না, কোনো লোকজনই নেই, দেখছেন কোনো সাইডে কোনো লোকজন নেই।
ভাইয়া আমি এসব কাজ তো করি না, বুঝছেন?
আরে ভাইয়া, আপনার সঙ্গ দিলে আপনার সমস্যা কোথায়?
ছে ভাইয়া, কি বলছেন?
আপনার নাম্বারটা দেন আপনারা।
এই যে ভাইয়া। ভাইয়া আবার কেউ কিছু বলে না তাইলে কিন্তু আমারে।
নাম্বার আপা ভুল টুল হচ্ছে নাকি?
জি না, ঠিক আছে নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আমি যাই ভাইয়া।
Bye, have a great time.
মাল তো দানা ভরা মাল। দোস্ত, কাম তো একটা বাড়াইছি, মাল একটা বাড়াই ফেলাইছি।
ঠিক আছে,
ওই যে ওই আইছে, ওই যায়।
ধর বেটা, এদি তোর মাইয়ে বসে মাইয়ে বেটা, ভালো হবে বেটা, ভালো হবে বেটা, এগুলো ঠিক না, ধর বাদ দে।
বেটা হ্যাঁ তো কি হয়েছে, কত সুন্দর চেহারা বেটা।
না না, এটা ঠিক না, ধর, বাদ দে। তোর মাইয়ে বসে মাইয়ে বেটা, এগুলো হয়
না বেটা, ওটা সব গুছাই গেলে স্বামী বাইরে থাকে বেটা।
ওরে বেটা, বয়স হয়েছে বেটা।
এই শোনা, ও শোনা, শোনো, কোথায় যাচ্ছ?
এই যাচ্ছি, চলো।
ও। বাবা রে, ওরে বাবা, এটা কি? ওরে বাবা, এটা কি দাড়ি মতো পেয়ে। ওরে বাবা, ওরে
ধরা লেগে দিকে আয়, দিকে আয়। তোর এতদিন খুঁজি আমি, তোরে পিরিত করাইতেছি।
এ বেটা রে, কি হইছে কি তোরা এত
ভাইয়া, আজকে ওই পিছন করে এনে রাস্তায় মাইয়া যায়।
কি মানিজ্জত মারবা, মারছো না মানিজ্জত?
এই আমি ধরার লাগিয়া।
হ্যাঁ
ভাই।
লুস।
Thank you.
Loose.
বেটা, মানিজ্জত তো খুয়াইছো, সব খুয়াইছো, সব খুয়াইছো।
লুস, আমি ওরা আজকে শিক্ষা দেবো, আমি জনাবের দেওয়া।
হ্যাঁ, ঠিক আছে।
লুস আমি।
মানিজ্জত মারছো, মানিজ্জত মারছো। বুড়ো মানুষ। হাট, মারি রাখ, লা, মারি ল।